গুড মর্নিং বাবি শোনাই সবাইকে জানাই গুড মর্নিং। এখন মোটামুটি বাজে সাড়ে ছটা, আর আজকে সকালে এখন রোদ্দুর উঠিনি। মেয়ের আজকে থেকে আবার স্কুল স্টার্ট হচ্ছে। দেখা যাচ্ছে পুরো রোদ্দুর এখন উঠিনি, বাইরে পুরো কুয়াশা কুয়াশা একটু। মামা ওঠো, দেখো কে এসছে। মেয়েটাকে বই পড়াবো। না বাবি ওঠো, তোমার মতো নাকি ও? হরে কৃষ্ণ আজকে চলে এসছে এখন। মামা
কমল মুড়ি দাও মা,
ঘুম ভাঙছে না, ওঠো বাবি।
মুড়ি দে মুড়ি দে মুড়ি দে মুড়ি দে,
হরে কৃষ্ণ।
আপনি মুড়ি দে।
আর তোমরা দেখো আজকে সূর্য সবে উঠছে, মানে এখনো কিন্তু ভালোভাবে ওঠেনি। আজকে পুরো সাড়ে ছটায় আমরা ঘুম থেকে উঠেছি। আর মেয়ে আজকে স্কুল ছিল, ওই জন্য ওকে একটু সকাল সকাল তুলে পড়তে বসিয়ে দিয়েছে পাপাকে, আর আমি নিজে রান্না করতে চলে গেছি। তো আজকে সকালবেলা রান্না করছিলাম রুটি এদিকে, আর এদিকে সয়াবিন করছিল, ভাতটা হয়ে গেছে। আমি আবার সয়াবিনগুলো একটু সিদ্ধ করে রান্না করি, কারণ ওটাতে বেশি সফট হয়ে যায় সয়াবিন আর বেশ টেস্ট হয়। আর দেখো শুধু কাঁচা লঙ্কা কত লাল লাল হয়েছে।
এখন যাচ্ছি স্কুলে মেয়ের, তো চলো দেখতে থাকো। আজকে থেকে নতুন স্কুল স্টার্ট হচ্ছে, ঐশ্বর্যর
আজকে ভর্তি আছে মেয়ের,
ভর্তিও আছে।
পয়সা দরকার বুঝলে,
তোমার টাকা যাচ্ছে, টাকা যাচ্ছে, কত কষ্ট হচ্ছে।
ভর্তি আছে মেয়ের।
চলো।
টাকা ব্যাগ টাকা আমি দেখা আমি দেখে আমি দেখে টাকা ব্যাগ
মামা চাকাতে পারছিস? স্কুলে একটা চাকাতে পারছিস? ও চাকাতেই পারছে না।
আর ওর স্কুলের ব্যাগটা এতটাই ভারী যে ও নিজেই চাগাতে পারছিল না, কারণ অনেকগুলো বই খাতা রয়েছে আজকে। তো তারপর আমরা বেরিয়ে গেলাম, কারণ আজকে অ্যাডমিশন ছিল, সেই জন্য আমাকেও যেতে হচ্ছিল। আর আমার মতো অনেক প্যারেন্টস এখানে দাঁড়িয়ে আছে এইদিকে, আর ওই সাইডটা অনেকেই ছিল যারা ওই সাইডে ছাওয়ায় দাঁড়িয়ে ছিল।
স্কুলে
তো তারপর আমার একটা বান্ধবীকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিলাম, যে হচ্ছে স্ট্রেজেলের মা, তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো। তো ওর জন্য আসার সময় একটু পরোটা নিয়ে এসেছিলাম, আর ওটাই ওকে সকালবেলা একটু ব্রেকফাস্টে খেতে। যদিও ম্যাডাম আবার সকালবেলা খান না, কিন্তু আমাদের বাড়িতে এসেছে, আমি তো না খেয়ে ছাড়বো না, তো সেই জন্য ওকে একটু পরোটা আলুর দম ছিল যেটা পরোটার সঙ্গেই দিয়েছিল, সেটাই ওকে সার্ভ করলাম, আর ও খেয়েছিল।
দিলাম
আমি তিনটে নিয়েছিলাম, ওকেও তিনটে দিয়েছিলাম, বাট আমি তিনটে সত্যিই খেতে পারছিলাম না। তো তারপর ও বাড়ি চলার পর আমি স্কুলে যাইনি, কে ওর পাপাই নিয়ে চলে এসেছিলো।
মেয়ে
আর আসার সময় ওর জন্য নিয়ে এসেছিলো জিগি স্টার, যেটা ও কিনে নিয়ে এসেছিলো আর ও ওটাই খেয়েছিলো। তো তারপর ওর জন্য একটু পরোটাও আমি রেখে দিয়েছিলাম, এটা ভীষণ টেস্টি ছিল জিগি স্টার। আমি আর ওর পাপা দুজনেই খেয়েছিলাম, তারপর ও পরোটাও খেয়েছিল। আর দুপুরে আজকে আমাদের রান্না হয়েছিল ব্রোকলি, আর এটা হচ্ছে শাইটিং মাছ। তো আমার তো ব্রোকলি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানিও। আর ছিল চিংড়ি মাছ দিয়ে আজকে পালং শাক। তো আমি খেয়ে টেয়ে চলে আসার পর আমাদের চিমনি পরিষ্কার করতে এসেছিলো, আর এখানে ওর পাপা লিখেছিল আরোহী একটা কাগজ কেটে কেটে, সেটা দেখে আমার মেয়ে কি কান্না, ওর কাগজটা কেটে ফেলেছে, কেন নাম লিখেছে, সেই জন্য ও কেঁদেই যাচ্ছে। আর এদিকে আমি তারপর কান্নাটা থামিয়ে ফল কাটতে বসেছি, কারণ ডেলি একটু ফল আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো আমি দেখো কত ফল নিয়ে বসেছি।
আর
বাবু না এখন প্রচুর ফল নিয়ে এসেছে যে আমরা ডেলি খেয়ে শেষ করতে পারছি না, নেক্সট ডে আবার নিয়ে আসছে। দেখো কুল নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, শাকালু নিয়ে এসছে, অ্যাপেল নিয়ে এসছে, তো পেয়ারাও ছিল, তো সেটা খাইনি, কারণ এত ফলগুলো তো খাওয়া সম্ভব নয়, যেহেতু ভাত খেয়ে এসেছি। আর শাকালুগুলোকে আমি বিট নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর সঙ্গে কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আর দেখো বেলুন ফোলাতে গিয়ে আমার মেয়ের বেলুনটা ফটাস করে ফেটে গেল। আমার মেয়ে তো রেগে গেছে, কিছু করার নেই আমার, কি করবো বলো, ফোলাতে গেলে যদি ফেটে যায়। তো যাই হোক কিছু বলেনি, এটাই আমার ভীষণ ভালো লাগলো।
তো এখন বেরোচ্ছি বাজারে, আর কোথায় যাচ্ছি কি করতে যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে দেখাই।
তো সন্ধ্যাবেলা বাজার যাওয়ার আগে ভাবলাম বাবুকে একটু চা করে দিই, একটু চা বসিয়েও দিয়েছি। আর আজকে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমার একটা ননদের সঙ্গে। তো তোমাদের দাদাভাইয়ের শরীর একটু খারাপ ছিল, সেই জন্য ও আর যায়নি। আর আমরা এখন যাচ্ছি সাগরিকাতে, সেখানে বইয়ের মলাট নিতে যাবো। মেয়ের স্কুল যেহেতু খুলে গেছে, তো সেহেতু ভাবলাম মলাটটা নিয়ে আসি। সেখানে গিয়ে মলাটটা পেলাম না, কিন্তু একটা ফুচকার দোকান দেখলাম, তো সেখানে তো যাবোই ফুচকা। আর আমি আমার ননদ যেহেতু গিয়েছি দুজনে জিপু, ফুচকা না খেয়ে তো বাড়িতে আসবে না, যার জন্য কৃষ্ণ টাকাও দিয়ে দিয়েছিল। তো চলে গেলাম ফুচকার দোকানে, তো আমরা দুজন ফুচকা খেলাম। এখানে আমি আর জিপু দুজনে একটু দাঁড়িয়েছিলাম, কারণ ফুচকা আলা ফুচকা দেবে, আলু মাখছিল, সেই জন্য আমিও ভাবলাম একটু পিকচার তুলে নিই পোস্ট করে, তো একটু ভিডিও করে নিলাম। তো তারপর ওখান থেকে চলে গেলাম একটু কসমেটিক দোকানে। কসমেটিক দোকানে গিয়ে ওখান থেকে একটা গ্লিসারিন কিনলাম, আর মেয়ের জন্য টিপ কিনলাম, আমার জন্য টিপ কিনলাম, আর মেয়ের জন্য সুন্দর একটা ক্লিপ কিনলাম। তো যদিও তোমরা সেটা পরে দেখতে পাবে, তোমাদের পরে দেখাবো, যখন পড়বে তখন বলবো, কারণ ভিডিওতে আমি আর তুলতে পারিনি, ওটা যেহেতু পরে পছন্দ হয়েছিল সেই জন্য ওটাকে নিয়ে আমি জাস্ট চলে এলাম বাড়িতে। তো চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করে, যারা এখনো করনি নতুন আছে তারা অবশ্যই করে দিও। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা বাই বাই।